অনেক বাবা মা আমাদের জিজ্ঞাসা করেন যে থেরাপি কতদিন চলবে। প্রশ্নটা ভুল, তার কারণ এর উত্তর লুকিয়ে রয়েছে কোথায় পৌঁছতে চান। দেখুন, কথার মধ্যে অনেকগুলো ধাপ রয়েছে যেটা হয়তো কেউ আপনাকে বলে দেয়নি। প্রথম হচ্ছে ইন্টেনশনালিটি আছে কিনা, মুখে নানান আওয়াজ বের করছে কোনো অর্থ ছাড়া, নাকি তার একটা পারপাস আছে, হয়তো সে পারপাসের সাথে ইশারায় কমিউনিকেট করছে, সেটাও কিন্তু কমিউনিকেশন। এবং তারপর হচ্ছে নানা রকম আওয়াজ দিয়ে সেটা বোঝানোর চেষ্টা করা। তাহলে কোন স্টেজে পৌঁছতে চান? নেক্সট হচ্ছে যে জিজ্ঞাসা করলে বাচ্চা কি মেকানিক্যালি রেসপন্ড করছে না বাচ্চা নিজে ইনিশিয়েট করতে শিখছে। তার মানে ইনিশিয়েট করতে পারাটা নেক্সট লেভেল। দেখুন, অঙ্ক যেমন মুখস্থ করা যায় না, কথা মুখস্থ করার জিনিস না। সুতরাং থেরাপির মাধ্যমে তাকে কথা মুখস্থ করিয়ে হবে না। এবং সেখান থেকে আরেকটা লেভেল আছে, বাচ্চা নিজে জিজ্ঞাসা করতে পারবে কেন। তার মানে এর জন্য হায়ার ফাংশনিং ইনভলভ রয়েছে। তাহলে বোঝালাম আলাদা আলাদা গোল রয়েছে এবং কোন গোল আপনি চেস করছেন। আপনি যে ভেহিকেলে যাচ্ছেন সেই ভেহিকেল কি আপনার সে গন্তব্যে পৌঁছয়, এবং তারও আগে আপনার কাছে কি পুরো রাস্তাটার রোডম্যাপ আছে? যদি রোডম্যাপ না থাকে তাহলে হয়তো পৌঁছবেনই না। সুতরাং কতদিন লাগবে জানতে চাইলে নিচে কমেন্ট করুন রোডম্যাপ, এবং আমরা জানাবো কিভাবে আপনি এই রোডম্যাপ পেতে পারেন। না হলে আপনার এই প্রশ্নই বৃথা।